বন্ধুরা, কথা আসলে বলতে চাই না, তবুও কিছু কথা মনে পড়ে যায়। এক শুক্রবারে মসজিদে নামাজ পড়তে গেছি, তো যথারীতি ইমাম সাহেব বয়ান করতেছেন। তো বয়ানের এক পর্যায়ে মুসল্লিদের উদ্দেশ্যে ইমাম সাহেব বললেন যে আচ্ছা, আপনারা কে কে জান্নাতে যেতে চান? যারা জান্নাতে যেতে চান তারা হাত উঠান। এখন উপস্থিত মুসল্লিরা মোটামুটি সবাই ইমাম সাহেবের কথা শুনে হাত উঠাইছেন, কিন্তু একজন মুরব্বী চাচা মিয়া উনি চুপচাপ বসে আছে, উনি আর হাত উঠাইল না। এখন ইমাম সাহেব চিন্তায় পড়ে গেছেন যে ঘটনা কি, মানুষ জান্নাতে যাওয়ার জন্য হ্যাঁ পৃথিবীতে আর যাই হোক কিন্তু জান্নাতে যেতে চায় না এমন ব্যক্তি তো উনি জীবনে এখন পর্যন্ত দেখে নাই, যার জন্য এত কিছু, যে জান্নাতের জন্য আমরা মুসলিমরা পাগল, সেখানে জলজন্ত একজন লোক সে জান্নাতে যেতে চায় না। তো হুজুরেরও মনে একটু সংশয় যে ঘটনাটা কি, তাহলে তো এটা জানা উচিত। তো যথারীতি মুরব্বী চাচাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা মুরব্বী, আমি যখন বললাম যে আপনারা কারা কারা জান্নাতে যেতে চান, সবাই হাত উঠাইল, শুধুমাত্র আপনি একমাত্র ব্যক্তি যিনি চুপচাপ বসে আছেন, হাত উঠাইলেন না। তো আপনি কেন জান্নাতে যেতে চান না, এটা একটু এটা কি একটু আমাদেরকে খুলে বলবেন? তো তখন মুরব্বী বলতেছেন যে হুজুর, আমি মসজিদে আসার সময় আমার স্ত্রী আমাকে বলে দিছেন যে এই যে বাড়ি থেকে যাচ্ছ, সোজা মসজিদে যাবা, আবার নামাজ শেষ করে সোজা বাড়িতে আসবা, আশেপাশে কোথাও তাকানোও যাবে না, যাওয়াও যাবে না। তার মানে আমি সোজা মসজিদে আসছি, এখন মসজিদ থেকে সোজা বাড়ি চলে যাব। অতএব আমার বউ বলে দিছে জান্নাতে যাওয়া আমার পক্ষে সম্ভব না। এখন চিন্তা করেন আমরা কি পরিমাণ বউয়ের কথা শুনি। হ্যাঁ, তাই তো বলি যে চিন্তা করো নুরু, স্টেশন কোথায় আর ড্রাইভার গাড়ি থামাইছে কোথায়।
সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।